আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। দূরে কাছে, দেশ কিংবা প্রবাসে, বিশ্ব জুড়ে বাংলা ভাষাভাষী মুসলমান ভাই এবং বোনেরা, যারা আমাদের কথাগুলো শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, একটি গুরুত্বপূর্ণ বিষয় কিছু কথা আপনাদের কাছে বলতে চাই বিইজনিল্লাহ বিমাশিয়াতিল্লাহ। এটি হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআনে হাকিমে 114টি সূরা নাজিল করেছেন। 114টি সূরার মধ্যে একটি সূরা আল্লাহ তাআলা তার এক বান্দার নামে নামকরণ করেছেন, যে ব্যক্তি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কালো ছিলেন, খাটো ছিলেন, বেটে ছিলেন, তিনি রাখাল ছিলেন, তার পা ফাটা ছিল, যার নাম আল্লাহ তাআলা বলেছেন তার নাম ছিল লোকমান আলাইহির রহমা। এই লোকমান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের সূরা লোকমান তার নামে নামকরণ করা হয়েছে। তো আল্লাহ তাআলার কতটা নৈকট্য হাসিল করলে একজন রাখাল, একজন কাজের মানুষ তার নামে সূরার নামকরণ করা হলো। কেন? লোকমান একদিকে ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করলেন, আর একদিকে তিনি তার সন্তানদেরকে আল্লাহ তাআলার সাথে পরিচয় করালেন। তিনি তার সন্তানদেরকে উপদেশ দিয়েছিলেন আল্লাহকে চেনার জন্য। সেই উপদেশ আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে যে আল্লাহ তাআলা তার কথাগুলো কোরআন হাকিমে নোট করেছেন, কোট করেছেন। এইরকম 9টি উপদেশ আমি আপনাদের সামনে বলবো বিইজনিল্লাহ বিমাশিয়াতিল্লাহ। প্রথমে হযরত লোকমান যে উপদেশটি তিনি দিলেন তার সন্তানদেরকে, সেটি হচ্ছে হযরত লোকমান বললেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন তার লোকমান তার সন্তানদেরকে উপদেশ দিতে গিয়ে বলল, হে আমার কলিজার টুকরা বাবাদন সোনামণি শোনো, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে মস্ত বড় জুলুম। প্রথম যেই উপদেশটি তিনি তার সন্তানদেরকে দিলেন সেটি হচ্ছে আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে শরীক স্থাপন করো না। কোরআনে হাকিমে বহু জায়গায় আল্লাহ তাআলা শিরকের ব্যাপারে বলেছেন। এক আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, এছাড়া যে কোনো গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা আল্লাহর সাথে শরীক করবে তাদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিবেন, জাহান্নামকে অবধারিত করে দিবেন, আর তাদের ঠিকানা হবে জাহান্নাম। তারা জালেমেরা কোনো সাহায্যকারী পাবে না। হযরত লোকমান প্রথম যে উপদেশ দিলেন সেটি হচ্ছে আল্লাহর সাথে শিরিক করো না। 2 নম্বরে হযরত লোকমান তার সন্তানদেরকে উপদেশ দিলেন, তিনি বললেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান শোনো, ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিম মিন খরদালিন, হে সন্তান, কোন বস্তু যদি সরিষা পরিমাণ হয়, সরিষার মতো ছোট্ট ক্ষুদ্র হয়, ফাতাকুন ফি সাখরাতিন, আর তা যদি থাকে পাথরের মধ্যে, আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি, অথবা তা থাকে আসমানে বা জমিনে ভূগর্ভে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ তাআলা উঠাবেন হাসরের ময়দানে। ইন্নাল্লাহ লাতীফুন খবীর, নিশ্চয়ই আল্লাহ গোপন ভেদ জানেন, আল্লাহ তাআলা সব কিছু জানেন। অর্থাৎ হে আমার সন্তান, যেহেতু ছোট এবং বড় সরিষার দানা পরিমাণ বস্তু আল্লাহ তাআলা উঠাবেন, তোমার আমল যেন ভালো হয়, তুমি যেন আল্লাহকে ভয় পাও, খবরদার গুনাহ করো না, অন্যায় করো না, আল্লাহ সব জানেন। এই কথাটা আল্লাহ তাআলা বহু জায়গায় বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু, যে অদৃশ্যের চাবিকাঠি আল্লাহ তাআলার কাছে, তিনি ছাড়া কেউ জানেন না। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, সমুদ্রে এবং জমিনে স্থলে যা ঘটে আল্লাহ তা জানেন। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আল্লাহর জানার বাইরে একটা গাছের পাতাও পড়ে না। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন, কোন পাতা জমিনের মধ্যে অন্ধকারে কোনো কিছু, কোনো পাতা পড়ে না, সেটা শুষ্ক হোক অথবা ভিজা হোক, যাই হোক, কোনো কিছু আল্লাহর জানার বাইরে পড়ে না, তাই স্পষ্ট কিতাবে লিপিবদ্ধ আছে। প্রিয় ভাই সব, 2 নম্বরে লোকমান উপদেশ দিলেন, হে আমার কলিজার টুকরা সন্তান শোনো, তোমার আমল যেন ভালো হয়, কারণ আল্লাহ সব আমলকে উঠাবেন। 3 নম্বরে তিনি তার সন্তানকে উপদেশ দিলেন, তিনি বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা বাবাদান সোনামণি শোনো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। দেখেন সন্তানকে কত সুন্দর উপদেশ লোকমান দিলেন, যেই নামাজের ব্যাপারে কোরআনে হাকিমে বহু জায়গায় আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত, হে নবী আপনার উপরে যে কিতাব অবতীর্ণ করা হয়েছে তা তেলাওয়াত করুন আর নামাজকে কায়েম করুন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত পাপাচার অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখবে। অন্য আয়াত আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। হে নবী, আপনি নামাজ নিজে পড়েন, নামাজের নির্দেশ দেন, নামাজের উপর অবিচল থাকেন, রিজিক তো আমি আপনার কাছে চাই না, আমি আপনাকে রিজিক দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে লোকমান 3 নম্বরে সন্তানকে উপদেশ দিলেন, হে আমার কলিজার টুকরা বাবাদন, সোনামণি শোনো, নামাজ কায়েম করো। 4 নম্বরে হযরত লোকমান উপদেশ দিলেন সন্তানদেরকে, হে আমার সন্তান, ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, তুমি সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। দেখেন কি গুরুত্বপূর্ণ উপদেশ, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। সাদাকে সাদা, কালাকে কালা বলো, ন্যায়কে ন্যায় বলো, অন্যায়কে অন্যায় বলো, হে আমার কলিজার টুকরা সন্তান। কারণ হাকিমে আল্লাহ তাআলা আমাদেরকে যত কারণে সম্মানিত করেছেন, যত কারণে আমাদেরকে শ্রেষ্ঠত্ব বলেছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন, তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কি করবে তোমরা? সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, আর আল্লাহর উপরে ঈমান আনায়ন করবে। প্রিয় ভাই সব, 5 নম্বরে হযরত লোকমান তার সন্তানদেরকে উপদেশ দিলেন যে তুমি যে নামাজ পড়বে, নামাজের পরে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, এটা করলে তোমার উপরে মুসিবত আসবে, বিপদ আসবে। অসবির আলা মা আসাবাক, এই বিপদের সময় তুমি ধৈর্য ধারণ করবে, অবিচল থাকবে, খবরদার ধৈর্য হারা হবে না। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটাই হবে তোমার জীবনের বড় অ্যাচিভমেন্ট, বড় অর্জন। এজন্য লোকমান 5 নম্বর উপদেশ দিলেন, হে আমার সন্তান, বিপদের সময় আগত বিপদের উপরে তুমি স্থির থাকো, অবিচল থাকো, ধৈর্য ধারণ করো। 6 নম্বরে হযরত লোকমান সন্তানদেরকে যে উপদেশ দিলেন সেটি হচ্ছে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, খবরদার মানুষকে অবজ্ঞা করো না, মানুষের থেকে মুখ ফেরায় নিও না, মুখকে বাঁকা করে মানুষের সাথে কথা বলো না। প্রিয় ভাই সব, দেখেন লোকমানের কথার সাথে কোরআন হাদিসে কতটা মিল। আল্লাহর হাবিব বলেন, অহংকার বলা হয় বাতারুল হাক্কি গমতুন নাস, মানুষকে অবজ্ঞা করা, সত্যকে অস্বীকার করা। তো লোকমান সেই কথাটাই বললেন যে খবরদার মানুষকে অবজ্ঞা করো না, অবহেলা করো না, তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষের সাথে কথা বলো না। প্রিয় ভাই সব, একটি ঘটনা আপনাদের কাছে না বললেই নয়। একজন সাহাবী যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অন্ধ ছিলেন। তিনি একবার আল্লাহর হাবিবের কাছে আসলেন। আল্লাহর হাবিব ওই সময় কাফেরদেরকে বোঝাচ্ছিলেন বা উপদেশ দিচ্ছিলেন, একটা গুরুত্বপূর্ণ কাজের সাথে তিনি লিপ্ত ছিলেন বা মশগুল ছিলেন। সাহাবী অন্ধ হবার কারণে বারবার এক প্রশ্ন একাধিকবার করলেন। আল্লাহর হাবিব বিব্রত হলেন, বিরক্ত হলেন, মুখ ফিরিয়ে নিলেন, ভুরু কুঞ্চিত করলেন।
আল্লাহ তাআলার কাছে ভালো লাগলো না, আল্লাহ তাআলা পছন্দ করলেন না। আল্লাহ তাআলা কোরআন হাকিমের সূরা নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা, তিনি ভ্রুকুঞ্চিত করেছেন, তিনি মুখ ফিরিয়ে নিয়েছেন। নবীজির কথা বোঝাচ্ছেন। আনজা আহুল আমা, কেন? একজন অন্ধ আসছে এই জন্য। ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, নবী আপনি কি জানেন এই অন্ধ আত্মশুদ্ধি লাভ করত? আও ইয়াযাক্কারু ফাতানফাউ যিকরা, অথবা সে উপদেশ গ্রহণ করত যেই উপদেশ তাকে ফায়দা দিত। আম্মা মান ইস্তাগনা, অথচ আপনি এই অন্ধকে গুরুত্ব দিলেন না, পক্ষান্তরে যে বেপরোয়া কাফের, ফান্তালাহু তাসাদ্দা, তাদের চিন্তা আপনি মশগুল থাকলেন। ওমা আলাইকা আল্লাহ ইয়াযাক্কা, অথচ এই কাফেররা যদি আত্মশুদ্ধি লাভ না করে তাহলে আপনার কিচ্ছু আসে যায় না, আপনার উপর জোর করা হবে না। আম্মা মান জাআকা ইয়াসা, অথচ এই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সে দৌড়ে আসছে আপনার কাছে। ওয়া হুয়া ইয়াখশা, এমন তো অবস্থায় যে সে আল্লাহকে ভয় করে। আনতা আনহু তালাহা, আপনি তাকে অবজ্ঞা করলেন, অবহেলা করলেন, তুচ্ছ তাচ্ছিল্য করলেন। কাল্লা ইন্নাহা তাযকিরা, কখনো নয়, এটা উপদেশ, এটা উপদেশ, কখনো এটা করবেন না। ফামান শাআ যাকারা, আপনি তো করবেনই না, যে চায় সে যেন এই ঘটনা থেকে উপদেশ গ্রহণ করে। যে একজন দিনদার, নেককার, মুত্তাকি মানুষ, সে যদি অন্ধ হয়, সাধারণ হয়, তাকে আপনি অবজ্ঞা করতে পারেন না। প্রিয় ভাই সব, নবীজি তো অবজ্ঞা করেননি, তিনি বিরক্ত হয়েছেন, বিব্রত হয়েছেন যে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তো অন্য সময় এই কথাটা শুনতে পারে, তাহলে এখনো বারবার কেন জিজ্ঞাসা করছে? অথচ এই কারণেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। আর আমরা যদি মানুষকে অবজ্ঞা করি, এজন্য মানুষকে অবজ্ঞা করা যাবে না। এটা লোকমানের উপদেশ। 7 নম্বরে লোকমান তার সন্তানদেরকে উপদেশ করলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আমার সন্তান খবরদার জমিনে অহংকার করে হেঁটো না। ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ কোন অহংকারী দাম্ভিক আল্লাহ পছন্দ করেন না। দেখেন লোকমান বলেছেন, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা বাবাদন সোনামণি শোনো, তুমি আল্লাহর সাথে তুমি কখনো জমিনে অহংকার করো না। কেন? এই আয়াতের সমর্থনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি আমার জমিনকে বিদীর্ণ করতে পারবে না, আমার পাহাড়কে ছাড়িয়ে যেতে পারবে না, তাহলে তুমি অহংকার কেন করছো? প্রিয় ভাই সব, এই জন্য জমিনে অহংকার করা যাবে না। এটা লোকমান হাকিমের উপদেশ। 8 নম্বরে লোকমান তার সন্তানদেরকে বললেন, ওয়াকসিদ ফি মাশইকা, তুমি মধ্যম পন্থা অবলম্বন করো, মধ্যম পন্থা অবলম্বন করো।
9 নম্বরে সর্বশেষ তিনি বললেন, অগদুদ মিন সাউতিক, তুমি তোমার আওয়াজকে নিচু করো, ছোট করো, ক্ষীণ করো, বিনা কারণে বিনা প্রয়োজনে বড় আওয়াজে, এরপরে উচ্চ স্বরে কথা বলো না, নম্রতার সাথে কথা বলো। এটা লোকমান তার সন্তানদেরকে বলেছেন। প্রিয় ভাই সব, আসুন এই যে 9টি কথা আমাদের জীবনের জন্য বড়ই জরুরি, এটা আমাদের জীবনে হার হামেশা আমরা করে থাকি। আমরা যেন এই 9টি উপদেশ লোকমান তার সন্তানদেরকে করলেন, এই উপদেশ যেন আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।